আসসালামু আলাইকুম। গত আট বছরে এই ধরনের শীতের এবং কি কুয়াশার মুখোমুখি আমি আর পড়ি নেই। যেহেতু আমি প্রবাসে থাকি, এই কারণে এই ধরনের কুয়াশা এবং কি এই ধরনের শীত উপভোগ করার সৌভাগ্য আমার হয়নি। তো আমি বাংলাদেশে আসছি বেশ কয়েকদিন যাবৎ। আজকে কিন্তু আমি আমার অঞ্চলে, আমার নোয়াখালী অঞ্চলে দেখেন শীতের মুখোমুখি হয়েছি। হ্যাঁ, প্রচণ্ড কুয়াশা দেখতেছেন। এই কুয়াশার কারণে ওই যে সূর্য মামা আছে না, সূর্য মামা কিন্তু এই কুয়াশা ভেদ করে আমাদেরকে আলো দিতে পারতেছে না। এত শীত এবং কি এত কুয়াশা। গত আট বছর আমি আজকের এই দিনটারই অপেক্ষায় ছিলাম, কারণ গত আট বছর পর্যন্ত যেহেতু যেহেতু আমি বিদেশের মাটিতে থাকি, আমি কখনো শীতকালে বাংলাদেশে আসতে পারিনি। তো প্রচণ্ড গরমের ভিতরে আসছি, নয়তোবা বর্ষার ভিতরে আমি বাংলাদেশে আসছি, কিন্তু এখন শীতের ভিতরে আসছি। অনেক ভালোই লাগতেছে। আমি জানি উত্তরবঙ্গের দিকে দেখা গেছে কি প্রচণ্ড কুয়াশা, তারপরে ওইদিকে যেহেতু হিমালয়, হ্যাঁ কত সুন্দর একটি শাপলা দেখতেছেন, অনেক সুন্দর একটা শাপলা। তো যেহেতু উত্তরবঙ্গের দিকে হিমালয়, ওইদিকে কিন্তু কুয়াশা পড়ে এবং কি ওইদিকে শীতের আমেজও কিন্তু অনেকে উপভোগ করতেছে। যেহেতু আমাদের নোয়াখালী অঞ্চলের দিকে এবং কি লক্ষ্মীপুর এদিকে একটু আপনার দক্ষিণবঙ্গ গেসা, এই কারণে শীত এমন পড়ে না, কিন্তু আজকে প্রচণ্ড শীত পড়তেছে, দেখতেছেন। এই কারণে সকালবেলা ভোরে বাইরে এলাম, ভালো মানে বাতা খুবই ভালো লাগতেছে আমার কাছে। হ্যাঁ, তো চিন্তা করলাম যে একটু ভিডিও করি। আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা বিশেষ করে মালয়েশিয়া কুয়ালালামপুরে থাকেন, আপনারা কিন্তু এই ধরনের শীতের মুখোমুখি হতে পারেন না, এই ধরনের কুয়াশার মুখোমুখি হতে পারেন না, এই ধরনের ভোরের মুখোমুখি হতে পারেন না। দেখতেছেন দৃশ্যটা, অনেক সুন্দর একটা দৃশ্য। তো চিন্তা করলাম যে এটাকে একটু ক্যামেরা বন্দি করি এবং কি আপনাদের সামনে উপস্থাপনা করি। হ্যাঁ, এবং কি তার পাশাপাশি আমি হয়তো ক্যামেরা আপনাদেরকে দেখাইতে পারবো না, অনেক অতিথি পাখি আপনারা দেখতেছেন কিনা জানি না, অনেক অতিথি পাখি, যে পাখিগুলো অনেক ক্ষেত্রে আগে দেখা যায় না, শুধুমাত্র শীতকাল আসলে দেখা যায়। এগুলো বিভিন্ন দেশ থেকে আসে। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করছিলাম, বিভিন্ন দেশ থেকে এসব পাখিগুলো আসে, কিন্তু এসব পাখিগুলাকে আমাদের বাংলাদেশে থাকা কিছু হায়না আছে, তারা শিকার করে অনেক ক্ষেত্রে খেয়ে ফেলে এবং কি হাট বাজারে বিক্রি করে ফেলে। হ্যাঁ, এগুলো থেকে কিন্তু আমাদেরকে বিরত থাকতে হবে, প্রশাসনকে কিন্তু সতর্ক থাকতে হবে। তাহলে আমার দেশ সুন্দর হবে, আমার মাটি সুন্দর হবে, আমার মানুষগুলোর মন সুন্দর হবে। দেখতেছেন ভোরের আলো, সূর্য মামা কিন্তু অনেক উপরে। হ্যাঁ, অনেক ভালোই লাগতেছে আমার। কত সুন্দর সুন্দর ফুল, এই যে আর একটা ফুল দেখেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ভিডিওতে কোনো টপিক নেই, আমার ভালো লাগাটা আমি উঠিয়ে ধরলাম। যদি মনে হয় যে ভিডিওটি শেয়ার করার দরকার, সবাই শেয়ার করবেন। ভালোই লাগতেছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ওটা আর কি। আল্লাহ হাফেজ। সূর্য মামা।